রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো আজকের এই পর্বে আমরা রাধাকুণ্ড থেকে বেরিয়ে পড়েছি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর খুব সুন্দর একটি লীলার স্থান দর্শন করার জন্য। অবশ্যই লীলাটিও আমরা শ্রবণ করব। সঙ্গে রয়েছে দুই দাদা, অবশ্যই তাদেরকে এর আগেও ভিডিওতে দেখেছেন, কলকাতার বেহালার স্বর্ণ ব্যবসায়ী দত্তই জুয়েলার্স। প্রমোশন করছি না, তবে ওনারা দুই ভাই নয়ন দাদা এবং মিঠু দাদা আমার সঙ্গে আজকে যুক্ত হয়েছেন সেই লীলার স্থানটি দর্শন করতে যাওয়ার জন্য। আমরা খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দর্শন করতে করতে সেদিকেই এগিয়ে চলেছি। আসুন এবারে যে স্থানটি দর্শন করতে যাচ্ছি সেই স্থানের লীলা সম্বন্ধে জেনে নেই। সংকেত বন নামক একটি বন রয়েছে আমাদের ব্রজভূমিতে, যেটি বারসানা থেকে নন্দগাঁও যাওয়ার পথেই সেটি দর্শন করা যায়। একদিন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সহিত সেখানে দেখা হয়। রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে আসার জন্য বারসানাতে টাইম দিলেন। ধরুন 5টার সময় ভগবান শ্রীকৃষ্ণের আসার কথা, কিন্তু 6টা 7টা 8টা বেজে গেল, শ্রীকৃষ্ণের দেখা নেই। কিন্তু কেন দেখা নেই জানেন? যখন নন্দগ্রাম থেকে শ্রীকৃষ্ণ আসছিলেন তখন পথে দেখা হয় চন্দ্রাবলীর সাথে। চন্দ্রাবলী ভগবান শ্রীকৃষ্ণের সাথে কথোপকথনকালে অনেকটা সময় পেরিয়ে যায়। ভগবানের সেবা করতে থাকেন, চামর ঢুলাতে থাকেন, সুন্দর পুষ্প, সুগন্ধি, মালা, ফলমূল অর্পণ করতে করতে দেরি হয়ে যায় অনেকটাই। আর ভগবান শ্রীকৃষ্ণ কখনো ভক্তের মনোবাঞ্ছা অপূর্ণ রাখেন না। এদিকে যখন দেখা করে ফিরলেন শ্রীমতী মানিনীর কাছে, মানিনী কেন বলা হলো জানেন? শ্রীমতী রাধারানী ততক্ষণে অনেকটাই মান করে বসেছেন। তবুও রাধারানী অনেক কৃপালু, আমরা সবাই জানি। শ্রীকৃষ্ণ যখন শ্রীমতী রাধারানীকে অনুনয় বিনয় করতে লাগলেন, তখন শ্রীমতী রাধারানী কিছুটা তো মান কমিয়ে দিলেন, কিন্তু কি বলছিলেন ভগবান শ্রীকৃষ্ণ জানেন? হে রাধিকে, তোমার মুখ কমল আজ চন্দ্রমার মতো লাগছে, তোমার চরণ কমল আজ চন্দ্রমার মতো উজ্জ্বল, তোমার নখ কমল আজ চন্দ্রমার মতো উজ্জ্বল। দেখো কত সুন্দর আজ চন্দ্রমার রাত। এমনভাবে যখন বারংবার শ্রীমতী রাধারানীকে ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রমা চন্দ্রমা বলতে লাগলেন, তখন শ্রীমতী রাধারানী তৎক্ষণাৎ ঘুরে শ্রীকৃষ্ণের মুখের দিকে তাকিয়ে বললেন, ওহে, বুঝতে পেরেছি, আজ নিশ্চয়ই তুমি চন্দ্রাবলীর সাথে দেখা করে এসেছ, আমার আর বুঝতে বাকি নেই। এই বলে আরও বেশি করে শ্রীমতী রাধারানী মান করে বসে রইলেন। ভগবান শ্রীকৃষ্ণ একের পরে এক শ্রীমতী রাধারানীর মান ভাঙানোর চেষ্টা করলেন। অবশেষে শ্রীমতী রাধারানীর মান তো ভাঙল, কিন্তু সেই থেকে এক জগতে লীলার সৃষ্টির প্রচার হয়ে গেল। কি সেটি হলো শ্রীমতী রাধারানীর মান ভঞ্জন ভগবান শ্রীকৃষ্ণের। হ্যাঁ, আজকে আমরা সেই স্থানটি দর্শন করব যেটি বর্ষানাতে ব্রহ্মগিরি পর্বতের উপরে শিখরে একটি মন্দির রয়েছে, আমরা সবাই জানি, যার নাম হলো মানমন্দির। বর্তমানে সেই মন্দিরটি নির্মায়মান অবস্থায়, কিন্তু নিকটেই বিগ্রহ দর্শন করা যায়। আমরা বিগ্রহ তো অবশ্যই দর্শন করতে পারি, কিন্তু উঁচু থেকে সম্পূর্ণ বর্ষানাটাকে এত সুন্দরভাবে উপভোগ করা যায়, আপনি এই স্থানে না আসলে বুঝতেই পারবেন না। এই ব্রহ্মগিরি পর্বতের উপর থেকেই আবার ফিরে যাওয়া যায় শ্রীমতী রাধারানীর মহলের দিকে।
প্রভু একটা সুন্দর জায়গা আছে, আসুন দর্শন করে আসি। এখন থাক,
মিত্র, এই মান মন্দিরের নিকটেই খুব সুন্দর একটি গোপনীয় বন রয়েছে। ছোট্ট একটু জায়গার মধ্যে হলেও এটি কিন্তু শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের উপবেশনের স্থান। অনেকটা কৃত্রিম উপায়েও চেষ্টা করা হয়েছিল এই স্থানের সৌন্দর্যায়ন বৃদ্ধি করার জন্য। বছরখানেক আগে এই স্থানের একটি ভিডিও তৈরি করেছিলাম, খুব সুন্দর ছিল সে সময় দর্শনীয় এই স্থানটি। বিভিন্ন প্রকারের বৃক্ষ এবং কুঞ্জ বিহারীর কুঞ্জবন সজ্জিত ছিল, কিন্তু আজ কেন জানি কোথায় হারিয়ে গেল সেই বন। পুনরায় আবার সুন্দরভাবে এখানে নির্মাণ করা হবে। বেদিত রয়েছে এবং বৃক্ষও রয়েছে, কিন্তু যেহেতু মন্দিরের নির্মাণ কাজ এখনও শেষ হয়নি, তাই হয়তো একটুখানি অগোছালো ভাবেই এখনও রয়েছে এই স্থানটি। তবে পবিত্র স্থানে প্রণাম করে এখানের ধুলো সব ভক্তরাই নিয়ে থাকেন। আসুন, এই স্থানটি দর্শন করার পর এবারে আমরা এই ব্রহ্মগিরির পর্বতের উপর থেকে চলে যাই বর্ষানা শ্রীমতী রাধারানীর সেই মহল, শ্রীমতী রাধারানীর মন্দির এবং বৃষভানু বাবার ভিটে দর্শন করার জন্য।
সুন্দর ছিল আগে, অনেক ই করেছে গাছগুলো।
পার্ক মতন করা ছিল এখানটাতে,
পার্ক, এসব ভগবানের উপবেশনের স্থান এগুলো।
পার্ক মতন ভগবানে মানে ওই যে সেই নিধুবনের মতন টাইপের।
এবার এটার চূড়োটা দেখুন প্রভু, মন্দিরের
হ্যাঁ, এইটা চূড়াটা ভালো, দেখ এই মন্দির চূড়াটা
দুটো তাল বৃক্ষ তো তবু আছে, ব্রজে তাল বৃক্ষ দেখাই যায় না। এক হলো তাল বনে তাল বৃক্ষ।
তাল বৃক্ষ দেখা যায়, তাল গাছ
এই মান মন্দির থেকে শ্রীমতী রাধারানীর মহলে যাওয়ার যে মার্গ অপূর্ব সুন্দর। ধুধু করে দূরে দেখা যায় ভগবান শ্রীকৃষ্ণের গোচরণের সেই লীলাভূমি, যা নিচ থেকে দর্শন করতে গেলে হয়তো বোঝাই যায় না এই বিশাল অরণ্য। ডান দিকে রয়েছে ময়ূরকুটি, নিচে রয়েছে গেভারবান, রাধা সরোবর, আরও অনেক দর্শন। সত্যি মনোমুগ্ধকর এই মার্গ।
সোনার, হ্যাঁ ওই যে গোল্ডেন কালার ললিতা সখীর বাড়ি, ওইটা দর্শন করে এসেছি। আর চরণ পাহাড়ি, ওই যে চরণ পাহাড়ি, ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওখান দিয়ে দর্শন করে এসেছিলেন।
হ্যাঁ, ও হ্যাঁ,
আর দেখুন প্রভু, নন্দগাঁও ধুধু করছে, ওই যে শহরটা দেখা যাচ্ছে নন্দগাঁও, ওই যে ধুধু করছে দেখুন, পাহাড়ের চূড়ো একদম।
কোনটা? ও
নন্দগাঁয়ের শ্রীকৃষ্ণের বাড়ি এখান থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, রাধারানী শ্রীকৃষ্ণের বাড়ি দেখতেন, শ্রীকৃষ্ণ রাধারানীর বাড়ি দেখতেন। দুজনেরই তো পর্বত দেখা যায়, দুজনের বাড়ি তো পর্বতের উপরে। এক হলো এই পর্বতের নাম হলো ব্রহ্মগিরি পর্বত, স্বয়ং ব্রহ্মাজি ধারণ করে রেখেছেন। আচ্ছা, আর ও হলো নন্দেশ্বর মহাদেব পর্বত, নন্দেশ্বর পর্বত।
ওই যে সাদা, ওই যে পাহাড়, ওই যে পাহাড়ে উঁচু দেখা
ও না না, ওটা না, ওই পাশেরটা। হ্যাঁ হ্যাঁ, ওইটা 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 নন্দগাঁও। দুই গ্রাম, হ্যাঁ অদ্ভুত দুই গ্রাম, এক হলো নন্দগাঁও আর হলো বরসানা।
পার্টিশনটা করে দিয়েছিল কোথা থেকে?
ওই যে মাঝখানে পার্টিশন,
ওই যে বলছে যে এইখান থেকে পার্টিশন হয়ে যাবে।
পার্টিশন হয়ে যাবে। আর এই মার্গটা হেভি করেছে তো, ওয়াও, পরিক্রমা মার্গ, এই যে এটা ছিল না, হ্যাঁ খুব সুন্দর করেছে পরিক্রমা বরসানা।
আমি উপর থেকে
ওই সব স্থানের আলাদা আলাদা পরিক্রমা মার্গ রয়েছে এক। আর এই সব পরিক্রমাই হয়ে যায় একবার যদি 84 ক্রোশ করা যায়, তার মধ্যে যত আছে 84 ক্রোশের মন্দির আদি থেকে শুরু করে সব কমপ্লিট হয়ে যায়।
ভাই গেল কোথায়?
একটু ছবি টবি তুলছে নাকি না?
এখান থেকে কিছু দূর এগিয়ে গেলেই রাজা মানসিংহের মহল, যেটি শ্রীমতী রাধারানীর জন্য প্রথমে তৈরি করা হয়েছিল স্বপ্নাদেশে, পরবর্তীকালে বৃষভানু বাবার ভিটেতেই তৈরি হয় রাধারানীর জন্য মহল। আপনারা সবাই জানেন যে রাধারানীর মহলের ভিতরে বর্তমানে ক্যামেরা প্রবেশ করানো আসলেই একেবারেই মানা। তাই বাইরে থেকে পরিবেশটি দেখছি যে এই হোলির মৌসুমে বেশ জমে উঠেছে বরসানা, বেশ ভক্তদের ভিড়ও রয়েছে। কিন্তু আসার সময় আমরা ঘেভারবান হয়ে মান মন্দিরের উপরে চলে এসেছিলাম অনেকগুলো সিঁড়ি পেরিয়ে। কিন্তু যাবার সময় কিসে করে যাব বলুন তো? হ্যাঁ, আমরা রোপওয়ের জন্য অপেক্ষা করছি এখানে। প্রথমবার বারসানাতে রোপওয়ে চড়ব আজকে।
তো মিত্র, আজকে বারসানার রোপওয়েতে উঠবো আমরা। প্রভু আমরা তিনজন আছি এখানে। টিকিট নিল 50 টাকা করে নামার জন্য, আর আসার জন্য কত করে জানি না, যাওয়া আসা মনে হয় 100 টাকাই হবে।
তো এই দেখুন রাধারানী মন্দির দর্শন করে ঠিক এই দিকে চলে আসলেই এই হলো রোপওয়ের ব্যবস্থা। আমাদের বার্সানার ফার্স্ট টাইম ইউজ করছি এই রোপওয়ে ব্যবস্থা। ভালো হয়েছে, অনেকদের বয়স্কদের রাধারানীর দর্শন পেতে খুব অসুবিধে হতো, সেক্ষেত্রে খুবই সুন্দর এই পরিষেবাটি। আচ্ছা প্রভু, আপনি তো অনেক রোপওয়েতে চড়েছেন, ওয়ার্ল্ড ক্লাস এ যাবৎ সবচাইতে টপ সুন্দর দেখতে রোপওয়ে কোনটা ছিল আপনার জীবনে?
আমার জীবনে যেটা ছিল হচ্ছে হলো ওই লঙ্কাবি আইল্যান্ড গিয়েছিলাম।
লঙ্কা বিহারি আইল্যান্ড, ওটা কোথায়? থাইল্যান্ডে?
না না, ওটা গেছিলাম মালয়েশিয়া।
মালয়েশিয়াতে?
মালয়েশিয়ার ওই রোপওয়েটা, লঙ্কাবি আইল্যান্ডের একটা উপরে উঠতে হয়, ওই রোপওয়েটা হেভি ছিল।
হ্যাঁ, হেভি হেভি ছিল।
ওইটা আমার চোখে দেখা সব থেকে ভালো রোপওয়ে। আর এদিকে গুলমার্গে আছে।
গুলমার্গ, আচ্ছা হ্যাঁ, ওগুলো তো লং রুটের, ওই জন্য ওগুলো সুন্দর তো হতেই হবে।
হ্যাঁ, লং রুটে হ্যাঁ গুলমার্গেরটা আছে, কিন্তু সব থেকে ভালো হচ্ছে লঙ্কাবি আইল্যান্ড।
এ তো এক আনন্দের সংবাদ যে দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা আসেন, যারা হয়তো সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারেন না কিংবা অনেক রকম শারীরিক অসুস্থতার কারণে হয়তো সাহস পান না। নিজের চোখেও অনেকবার দেখেছি ভক্তদের ফিরে যেতে কিংবা গাড়িতে বসে থাকতে রাধারানীর মন্দির দর্শন করতে পারেননি অনেক উঁচুতে বলে, কিন্তু সে সমস্যার সমাধান কিন্তু এবারে হয়ে গিয়েছে।
ও মাসি দিয়ে দিল তাহলে দরজা,
হ্যাঁ মাসি দরকার
এ অটোমেটিক। হ্যাঁ,
মাত্র 50 টাকার বিনিময়ে নিচে থেকে উপরে উঠে আসা যায়, আবার ফেরার সময়ও উপর থেকে নিচে নেমে যাওয়া যায়। অতএব আসা যাওয়া মাত্র 100 টাকা খরচার বিনিময়ে সেই কষ্ট থেকে কিন্তু সম্পূর্ণ মুক্তি পাওয়া সম্ভব। আমরাও তাই এই মার্গ থেকে নিচে নেমে পড়লাম, কিন্তু নামতে নামতে এত সুন্দর দৃশ্য চোখে পড়ছিল যেটি হয়তো এই রোপওয়েটিতে না উঠলে বা তৈরি না হলে কখনোই বুঝতে পারতাম না।
তাহলে ক মিনিট লাগলো বলবো দাঁড় করালো যা বেকার ওটা।
বেকার দাঁড় করালো, দাঁড় না করালে বৌদি মিনিট পাঁচেক, 5 মিনিট, 2-3 মিনিট, 2-3 মিনিটের যা আছে।
2 মিনিট, 5 মিনিট, 2 মিনিট, 2 মিনিট।
আর ওদেরগুলো কি বলেন তো, বাইরের দেশে এরকম রানিং চলে,
হ্যাঁ রানিং চলে, হ্যাঁ ও লং রুট তো একদম।
ও তো লং রুট তো অনেকক্ষণ, প্রায় রোপেই আপনার লাগবে 20-25 মিনিট উঠতে।
তাহলে হরিদ্বারে উঠেছিলাম।
এই সেইটা কতটা লাগে ওই যে আপনার? আরে রানিং এরকম রানিং হচ্ছে, আরো বড় জায়গায় রানিংয়ে উঠিয়ে দিচ্ছে আপনাকে 20 লাখ টাকা করে, 15 লাখ 20 লাখ টাকা।
এবারে আমাদের কিন্তু ফিরে যাওয়ার পালা রাধাকুণ্ডে।
এই যে নয়ন দাদা এবং মিঠুদা রয়েছে, ওনারা কিন্তু হোটেলেই রয়েছে। আর হোটেল থেকে ফিরবেন কলকাতার উদ্দেশ্যে দিল্লির এয়ারপোর্ট হয়ে। 7:30 থেকে 8টার মধ্যে ওনাদেরকে বেরিয়ে যেতে হবে, তাই ওনাদেরকে হোটেলে ছাড়ার জন্যই এগিয়ে যাচ্ছি। সকালবেলা আমরা বেরিয়েছিলাম স্করপিও গাড়ি করে। লোকেশ ভাই যিনি আমাদেরকে নিয়ে এসেছিলেন গাড়িতে, যখন দুপুর তখন আমরা প্রসাদ পাচ্ছিলাম মন্দিরে। লোকেশ ভাইয়ের শরীর খারাপ হয়ে পড়ে হঠাৎ করে। আমরা ওনাকে বললাম, আপনি এই মুহূর্তে বাড়িতে গিয়ে রেস্ট নিন। তারপরে আমরা মানসরোবর হয়ে রাধারানীর মহল দর্শন করে ফিরছি। অটোই পেলাম, অটোতেই চেপে বসলাম। বেশ ভালো লাগলো। হাওয়া ফুরফুর করে বইছিল, ঠান্ডা কিছুটা তো ছিলই। আপনি হয়তো কাউকে দেখেছেন কোনো একটি খাবার জিনিস উনি খুব পছন্দ করেন, সবসময় সঙ্গে করে রাখেন। যেমন আমি দেখেছি মৌরি খেতে ভালোবাসেন, খাবার পরে খাবার আগে কখনো কারো সাথে দেখা হলে দুটো মৌরি হাতে ধরিয়ে দেওয়া, বা কেউ আবার সুপারি খেতে একটু ভালোবাসেন, সেটি সঙ্গেও রাখেন। কাউকে দেখা হলে নাও দুটুকরো সুপারি খেয়ে নাও, কিংবা খাওয়ার আগে পরে সুপারি খাচ্ছেন। এরকম কাউকে দেখলে আমি কিন্তু তাকে কখনো মৌরি দা কিংবা কখনো সুপারি দা বলে ডেকে বসতাম। এমন মানুষ যদি পুনরায় আবার কখনো সামনে চলে আসেন, তাকে কী নামে ডাকা যায় বলুন তো?
এইখানে চা টা কফি টফি সব
আচ্ছা প্রভু একটা কাজ করেন, লবঙ্গ খাওয়ার মুড হচ্ছে, একটা লবঙ্গ দিন তো একটা।
বাবু একটা চশমা আছে না, এটা ফার্স্ট সেকেন্ড আছে, আরেকটা আছে না খুব ভালো পোলারয়েড আছে, বুঝলেন তো বাবু?
হ্যাঁ হ্যাঁ, আপনার এমনি পকেটে নেই লবঙ্গ?
না
আর একটা সানগ্লাস যখন পড়ো না, দেখবেন যে সুন্দর দেখাবে, গ্লেজি পোলারয়েড আছে একটা, ওটা বাইরের থেকে নিয়েছিলাম আমি, ওরকম আমি এনেছিলাম 3-4টে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এই রে প্রভুর লবঙ্গ শেষ হয়ে গেছে প্রভু, এটা হতেই পারে না, আমি এটা মানি না।
এবার দেখিয়ে দিবে লবঙ্গ।
কোথায় গেল? ব্যাগে তো নিশ্চয়ই হবেই লবঙ্গ।
হ্যাঁ লবঙ্গ পাবেন, আর কিছু না।
হ্যাঁ এটাই তো। যাই হোক, প্রভু আমাদের এইবার লবঙ্গ খুঁজছে, বের করেই ছাড়বে আজকে লবঙ্গ। কোথায় আছে লবঙ্গ, যাবে কোথায় লবঙ্গ? আচ্ছা ইলেকট্রিক কেটলি এরা এটা দিয়ে দিয়েছে না?
হ্যাঁ এটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ এটা ভালো আছে। ব্র্যান্ড কি আছে এটা?
এই যে
এই যে প্রভু, এই দেখেছেন, এই হলো পুরো লবঙ্গর কৌটে। আর এমনি মোটামুটি প্রভু আপনি সারাদিন যখন বাইরে যান কটা থাকে পকেটের মধ্যে নিয়ে যান? মানে 4-5টা নিয়ে যান, 4-5টা নিয়ে যান, তাই না? এবার ঘুমোতে গেলে মনে করেন এক পিস বের করে একটু মুখে দিয়ে শুয়ে, এরকম একটা কৌটো থাকে, তাই না?
ঘুমানোর জন্য একটা গরু থাকে এরকম, ওই দু একটা খাই মুখে দিই, নেশাগ্রস্ত লোক তো এর জন্য।
বেশ, আচ্ছা এর তাহলে বেশ, তাহলে এর থেকে একটা বের করে আমাকে দিয়ে দিন, আমি একটা খাই।
হ্যাঁ, যেই লবঙ্গতে ফুল থাকে সেটা সবচেয়ে ভালো।
প্রভু এই যে দেখুন লবঙ্গ পেয়ে গেলাম, তাহলে প্রভুর নাম হলো সার্থক। কেন আপনার কাছে লবঙ্গ চাইলাম?
না, লবঙ্গ খেতে ভালো লেগেছে, আপনার জন্য চেয়েছে।
হ্যাঁ
না, আপনার ছবি একটু ভালো করে তুলতে হবে।
হ্যাঁ, তো যাই হোক প্রভু, এখন তাহলে মোটামুটি এখন বাজে হলো 7টা 1 মিনিট, আর কিছু সময়ের মধ্যেই বৃন্দাবন থেকে প্রস্থান করতে হবে, তাই তো? রাধাকুণ্ড থেকে, বেশ, দিল্লি।
রাধাকুণ্ড থেকে দিল্লি
এই হলো আমাদের এই যে ওপারে রাধা, এখান থেকে রাধাকুণ্ডের রাস্তা ওপার থেকে আসছে।
দেখবেন অনেকে আছে তো।
আর এই হলো গিরিরাজ গোবর্ধনের পরিক্রমা মার্গ, সোজা গিয়েছে বাস স্ট্যান্ড সামনে, এবং দানঘাটি মন্দির হলো ডান দিকে। এখান থেকে পুরো বসে থেকে সব কিছু দেখা যায়। আর যখন কোনো তিথি হয়, শুভ তিথি বা একাদশী তিথি, এখান থেকে রাধে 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 ধ্বনি দিয়ে এখান থেকে চলতেই থাকে।
রাধে রাধে। হ্যাঁ, कहाँ पर आप?
এই হলো ব্যাপার।
अच्छा, आपको गाड़ी में नीच में और आप दिल्ली में।
তাহলে প্রভু, আচ্ছা প্রভু, এই তাহলে আপনার এই আমানত আপনাকে দিয়ে দিচ্ছি। এটা,
এটা কোথা থেকে নিয়ে এসেছে সেটা বলে দেন।
এটা নিয়ে এসেছি বর্ষনা।
হ্যাঁ, এটা নিয়ে এসেছিলাম আমরা হলো, হ্যাঁ, বার্সানা থেকে। আর হলো
না না, রাধা রানী
কীর্তিকা, কীর্তিকা,
কীর্তিদা মাতার তপস্যার স্থলী, যেটা পাডারবান নামে পরিচিত। এই বেশ, তাহলে প্রভু এটা আপনি ব্যবহার করবেন। এটা কিন্তু শোনেন, মাঝখান দিয়ে কেটে দু টুকরো করলে কিন্তু অনেক দিন যাবে বেশি, কারণ এটা খুললে পরে লম্বা হয়ে যায়, আর নয়তো হাতের মধ্যে অনেক বড় হয়। আমরাও নিয়ে রেখেছি এখন অব্দি।
এইটা তুমি তো এই টাইপের তো দিয়ে দেবো, যে একটা নতুন যে ব্যাগ করবো ওই ব্যাগের ভিতরে ঢুকিয়ে দেবো।
প্রভু ঠিক আছে, আসি, ভালো থাকবেন।
হ্যাঁ, রাধে রাধে। হ্যাঁ, ভালো থাকেন, আপনিও ভালো থাকেন।
হ্যাঁ, যা রাধে।
সামনে
রাধে রাধে।
রাধে রাধে
হ্যাঁ
রাধে রাধে।
রাধে রাধে বাবু, ঠিক আছে, আপনি
আজকের দিনটা ভালোই কাটালাম।
হ্যাঁ, আজকে যা হলো বিশাল হলো, আমি তো খুব খুশি।
দেখাশোনা করেন, যা কিছু করেন। না না, বাবু খুশি, সত্যি খুব খুশি।
মানে এই যা হলো পেয়েছেন মন্দিরে গিয়ে সাধু সেবা করলেন, ব্রাহ্মণ সেবা।
মন্দিরে গিয়ে পেয়েছি, করলাম, ব্রাহ্মণ সেবা করলাম, ভালো ভালো জায়গায় ঘুরলাম, যেগুলো দিকে চিনি না জায়গাগুলো, ওগুলো বেশি ভালো লাগলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটাই তো
কুল খেলাম বহু বছর বাদে, যেগুলো বড়ই বাংলাদেশ।
মেইন হলো যে ভক্তিমূলক জিনিসগুলো হয়েছে আজকে, তাই না? ভক্তিমূলক জিনিসগুলো হয়েছে,
আর মাকে নিয়ে ওই রুমটা এসলাম, ওই রুমটাও ভালো, ডবল এইটা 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 ছিলাম,
আমাদের এই রুমটাই দিয়েছিল আগে, আমরা তো ওই যে সিঙ্গেল বেড বলে নিইনি আর কি।
মানে মোটামুটি যে কয়বার আসছেন সব প্রতিটা রুম চেক করা হয়ে যাচ্ছে এক একটা থেকে থেকে।
এইটাই ছিলাম না, আগে ওই রুমটাতে ছিলাম।
এখন এইবার এবার সিঙ্গেল বেডে দুটো নিয়েছি, সিঙ্গেল বেডে হলে সুবিধা
ও
আর এই রুমটাতে তো ছিলাম তো আগে, এটা তো ছিলাম, এবার দুটো থেকে
হয়। আগের বার ছিলাম এটাতে ছিলাম, তার আগের বার ছিল এটাতে
ও আচ্ছা, ডবল বেড। একবার আমি যখন এসেছিলাম তখন একটা ডবল বেড দেখেছিলাম।
ডবল বেড, তখন ছিলাম ওইটাতে ছিলাম না, তারপরে এর আগের বার আসলো না একবার,
ওইখানে ছিলাম, মাকে নিয়ে এসেছিলাম যখন আপনি এসেছিলেন, ডবল বেড ছিল, বড় দুটো বড় বড় ছিল,
হ্যাঁ হ্যাঁ, ওই পাশের গেট থেকে। হ্যাঁ হ্যাঁ,
প্রথমবার ডবল বেডে ছিলাম, তখন ছিলাম বোধ হয় এই 10 না 12-তে ছিলাম, 11 না 12-তে ছিলাম।
111
এমনি হোটেলটা কিন্তু এই হলিউডের সিনেমাতে যে দেখি যেরকম এন্ট্রেন্সটা সামনে গলি যেরকম রুম সেরকমই করেছে।
বড় মোটামুটি একটু 4 স্টার 5 স্টার ক্যাটাগরি যেগুলো নাকি হোটেল থাকে, এটা এই হোটেলটা 3 স্টার ক্যাটাগরির ভিতরে পড়ে, সেটা এরকমই করে ওরা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
আর 101 ছিল।
আচ্ছা, এই লেফটে হলো এক্সিট।
আর পিছনে ওদের ব্যাকগ্রাউন্ডে হোটেল আছে, রুম আছে, রেস্টুরেন্ট আছে।
হুম,
এই ধরনের নিচেগুলো ফ্লোর দিয়ে দেবো আমরা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
সিঁড়ি দিয়ে নামবেন?
ঠিক আছে, লিফটে নেমে যান।
লিফটে
একটা ফ্লোর।
তাতে কি আছে? কোথায়? একটা একটা লিফট।
একটাই লিফট না? আচ্ছা প্রভু ঠিক আছে।
এই যে ফ্লোরে যেগুলো দেবো আমরা, ঠিক আছে?
ও আচ্ছা, বাথরুমে না?
বাথরুমে এগুলো করবো সব। আমাদের ফ্ল্যাট।
ঠিক আছে।
প্রভু হ্যাঁ, টাটা, ভালো থাকবেন তাহলে। হ্যাঁ, রাধে রাধে। তো এই হলো হোটেলের এন্ট্রেন্স সামনের। তো এবার ওনাদেরকে ছেড়ে দিয়ে, হ্যাঁ প্রভু রাধে রাধে। ও হো আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে প্রসাদ ফেলে আবার চলে এসেছি, প্রভু বলছে আসছে। এই হলো হোটেলটা, রিং স্টোন হোটেল, গোবর্ধন। ঠিক আছে প্রভু, রাধে রাধে। আর মাতাজিদের প্রসাদ দিয়ে দিয়ে দেন এগুলো, ঠিক আছে?
রাধে রাধে। ঠিক আছে।
হ্যাঁ, ভালোভাবে আসবেন। তো এখন আমাকে বাড়ি ফিরতে হবে, এখান থেকে একটা টোটো মোটো ধরে বাড়ি চলে যাবো। যাই হোক মিত্র, তো আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। রাধে রাধে।